হ্যালো গাইস, আশা করি ভালো আছেন।
কেমন আছেন সবাই?
তো আজকে আমরা যাচ্ছি আরাফান স্কুলের পিঠাপুলি উৎসবে। তো আমরা তো আমি আমার পুরো ফুল টিম নিয়ে এসে পড়েছি।
আমাদের ইনভাইট করা হয়েছে, এখন আমরা যাচ্ছি আরবি স্কুল কলেজে।
এখন আমরা সবাই মিলে এখন আমরা সবাই মিলে প্রবেশ করব আমাদের স্কুলের ভিতরে।
এই গাইস, আমরা সবাই যাচ্ছি।
তো স্কুলের পক্ষ থেকে কিন্তু বাহিরেও অনেক সাজাইছে। তো এখন আমরা প্রবেশ করব। তো এই যেখানে
এই প্রবেশ করে ফেলছি আমরা গাইস।
ভিডিও করা হবে সুন্দরভাবে, সুন্দর করে এক একটা স্টলের নাম দিয়ে দিয়ে ভিডিও করো।
তো এখানে এর আগের বার ম্যাডাম স্টল দেয় নাই, তো এবার ম্যাডাম স্টল দিয়েছে। তো এটা নিউ টেনের স্টল, বন্ধুদের পিঠা মহল।
এই যে এই যে বন্ধু মহল পিঠা পিঠা মহল।
এই যে এখানে সবাই আছে।
আমি প্রথম কাস্টমার দেখাও।
প্রথম কাস্টমার হামিদ স্যার আমাদের। তো স্যার আপনি কি পিঠা কিনতেছেন?
মামা মামা এটা একটু যাই, চিতে পিঠার রং মাইরা দিছে দেখতে পাচ্ছেন,
আমি কিনতে হচ্ছে নবাবী সেমাই, নবাবী সেমাই, নবাবী সেমাই।
রং মারা চিতে রং মাইরা দিছে নাকি চিতে পিঠা রং।
তো এটা কি পিঠা? রঙিন চিতই পিঠা। স্যার পিঠা রিপোর্টার দেন। আরে ভালো হইলে ভালো দিব। স্যার কিরকম?
আসলে অনেক টেস্ট, খাবার অনেক টেস্ট। হ্যাঁ, সেটা চল্লিশ টাকা দিয়ে কিনে লস নাই।
হুম,
স্বাদ আর টেস্টে নবাবী সেমাই ভালো হয়নি, তুলনা তুলনা হয় না।
এখানে আরো বিভিন্ন রকমের পিঠা আছে। এই যে আমাদের সতীন মশার পিঠা। এটা হলো ক্লাস সিক্স এর আপনার স্টল, গ্রাম বাংলার পিঠা ঘর।
কাস্টমার, আমি কাস্টমার, প্রথম কাস্টমার।
প্রথম কাস্টমার নাকি?
অনেক ভালো হয়েছে এই পিঠাটা, অনেক ভালো।
এটা হলো পাটি সাপটা পিঠা। তো ক্লাস সিক্স এটা দিয়েছে। তো এই পিঠার ঘরটা মনে হয় পার্টনারে করেছে। তো হাবিবা প্লাস মানে অনেকজন অনেকজন মিলে পিঠাটা আপনার ইয়া করছে।
হাবিবা মিহিম শীতের পিঠা গো।
তো গাঁদা ফুল পিঠা, পিঠাটা কিন্তু দেখতে পুরাই ফুলের মতো লাগতেছে। আর এটা পুলি পিঠা, আর এটা পাটি সাপটা। তো এটা অপসরা শীতের পিঠা। তো এবার গার্জেনরা আপনার পিঠার স্টল দিয়েছে। এখানে বিভিন্ন রকমের পিঠা আছে, কেকও রয়েছে, আর এখানে নারিকেলের পুলি পিঠা, তো পুডিং।
আমার তো লাভের লোভের কিছু নাই।
এটা কি কেক? আমি এটা কি তোমার স্টল?
যাক, তো হামিদ স্যার আমাকে এখন গাঁদা ফুলের পিঠা খাওয়াবে। তো এটার রিভিউটা দেখি কিরকম। তো আমরা গাঁদা ফুলের পিঠা টেস্ট করবো।
কি পিঠা এটা?
কি পিঠা মামা এটা?
দোস্ত আমার
ভিতরে ভিতরে গুড় আছে,
পিঠার অনেক মজা আছে, পিঠার অনেক মজা।
তো ভিতরে গুড় আছে, তো ভালোই। তো এটা রাহিমা ম্যামের।
রহিমা আপার পিঠার ঘর আসছি আমরা এখন।
ম্যাডাম এটা কি পিঠা?
মুগের পুলি। এখানে অনেক ভালো ভালো পিঠা আছে। এটা হচ্ছে আমাদের ম্যাডামের স্টোর, দেখতে পাচ্ছেন।
সব ম্যাডামরা মিলে এটা করছে। তো এখানে স্টুডেন্ট সহ সবার গার্জেনরা এসেছে। তো এখানে গার্জেনরাও পিঠার স্টল লাগিয়েছে, বিভিন্ন রকমের পিঠা। তো এটা হলো জামি জুমার স্টল। এখানে আপনার চটপটি আছে, পরে চিপ, কেক, পিঠা, চাউমিন আছে, মোমো আছে, কত কিছু। তো বন্ধু নাহিদ এখন পিঠা খাওয়াবে।
হ্যাঁ, একটা চিকেন পুলি পিঠা
আমরা সব স্টল থেকে যা ভালো লাগবে সব টেস্ট করবো।
ব্যবসা করতেছে, ভাঙতে নিয়ে আসবা না, এটা কোনো কথা গাইস, ভাঙতে নিয়ে এটা মানতে পারলাম না। নাও পাইছে
তো গাইস এই পিঠাটা আমরা টেস্ট করবো যেটা নাহিদ কিনলো।
এটা কি মোমো? মামা বিকাশ নাই বলে।
এ রাব্বি তত এটা
হুম ভালোই। পুরা চিকেন চিকেন আছে, ভেজিটেবল সব একবারে ফার্স্ট ক্লাস।
হুম, বিকাশ
এটার নাম কি?
মিনি পিঠা,
মিনি পিঠা গাইস দশ টাকাতে পাওয়া গেছে গাইস, সর্বপ্রথম এখানে।
দেখি দশ দশ টাকা দিয়ে কি পিঠা দেখা যাক।
আমি টেস্ট করি না দোস্ত, আমি টেস্ট করে আচ্ছা আচ্ছা, সবাই মিলে সবাই মিলে
সবাই সবাই একটু একটু। এটাও একবারে এটা কেকের উপর আপনার চকলেট দিয়ে দিচ্ছে, জিনিসটা অনেক ভালো। তো গাইস আমি এই একটা পিঠা নিছি ম্যাডামদের থেকে, দাঁড়াইছে ম্যাডামদের থেকে।
গাইস দেখতে পাচ্ছেন আমি খাওয়া শুরু করে দিচ্ছি অর্ধেক।
তো দেখা,
দোস্ত আমার
হুম পুরো একবারে
অস্থির,
সেই পিঠাটা।
এবারে বালিশ মিষ্টির মতন লাগতেছে।
হুম উপরে যে গুড়টা দিচ্ছে গুড়ার রস। তো আমরা সবজি রোল নিয়েছি একটা। তো এই ট্রাই কর। তো আমরা ট্রাই করতেছি কোনটা কিরকম টেস্ট করার।
গাইস
এটা সবজি রোল। হ্যাঁ,
গাইস এটা অনেক মজা লাগতেছে গাইস।
তো আমি একটু ট্রাই করি।
মিস, আপনাদের খাবার মজা লাগছে আমাদের কাছে।
কত হয়েছে আপনার? হ্যাঁ, সত্তর টাকা। আমি দিচ্ছি, মুখের টাকা দিচ্ছি তো, টাকাটা ভাঙাই দিই। আচ্ছা দিতেছে। আপনারা কোন চ্যানেল থেকে আসছেন?
স্যার আমরা ব্লগার চ্যানেল থেকে আসছি।
স্যার আমরা ব্লগার।
যাক, আমরা যে দুই হাজার পঁচিশ সাল আরাফা স্কুল অ্যান্ড কলেজে পিঠা উৎসবের আয়োজন করছে, তো অনেক সুন্দর আয়োজন হয়েছে, তো বিভিন্ন হ্যাঁ অনেক ভালো হয়েছে।
আগের বারে থেকে এবার
এবং প্রত্যেকটা স্টল থেকে আমি ঘুরে ঘুরে পিঠা কিনলাম, মোটামুটি ছয় সাতশো টাকার কিনা হয়েছে, আরও কিনবো, ঠিক আছে?
হ্যাঁ আমরা দেখতে পারলাম যে একটু আগে হেড ম্যাডাম আইসা দুই বক্স নিয়ে গেল।
যে অনেক মজা মজা, হ্যাঁ
এখন কি কিনবেন?
আমি নিবো, এই যেখানে রাখতেছি, আর পরবর্তীতে আমি আরো প্রত্যেকটা স্টল থেকে আমার নেওয়া উচিত, যার জন্য আমি সকল ছাত্রছাত্রীদের স্টল থেকে আমি পিঠা কিনতেছি, কিন্তু আসলে নেওয়ার কোনো অ্যারেঞ্জমেন্ট করা হয় নাই, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা,
স্যার এখন আপনি কি আরো পিঠা কিনবেন?
স্যার আপনার মন থেকে কিরকম লাগতেছে যে পিঠা যে
না ও মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে যে অত্যন্ত আনন্দমুখর ও সুন্দর পরিবেশে এই পিঠা উৎসবটা চলতেছে, এই জন্য খুব ভালো লাগতেছে, ঠিক আছে? এবং গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য এরকম বছর ইয়ারলি, হ্যাঁ শীতের মধ্যে দেখো তো আমি ঘেমে ঘেমে দিতেছি, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
ধন্যবাদ তোমাদের।
তো ছোট ভাই থেকে আমরা এই কেকটা নিতেছি।
শোনো, এই দুইটা এটা তোমরা তোমরা সব খাও,
স্যার আমাদের খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন
তো মজুমদার স্যার আমার পিঠা খাওয়াচ্ছে, তো তাই মজুমদার স্যারকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
স্যার আমাদের খাওয়াচ্ছে। আমার থেকে স্যারকে অনেক ধন্যবাদ স্যার, thanks sir.
ডালটা দিয়ে দাও।
আমরা এই স্টল থেকে এটা একটা নিছি, এটার নাম কি?
নকশি পিঠা।
নকশি পিঠা। এই তো আমার এটা দাও জলদি,
ওই মামা,
আর আমাদের সহ্য হচ্ছে না এখন।
ওই আজাদ
হচ্ছে সায়েন্স নিয়ে কেউ ব্যবসা হয়।
মামা, এটা মারবি এক স্যার।
তো স্যার আপনার কিরকম লাগতেছে প্রত্যেকবারের মতো আমাদের স্কুলে আবার
হ্যাঁ, আসলে পিঠা উৎসব খুবই মজার,
জি স্যার,
কিনতেও হবে, কেনাও হবে, আর এখানে অনেক কম দামে পিঠা পাওয়া যায়, এটা একটা সুবিধা।
হ্যাঁ,
এবং হ্যাঁ, এবং ঘরে বানানো পিঠা যেটা একদম স্বাস্থ্যসম্মত, এরকম কিছু খাবার খাওয়া যায়, এজন্য খুব ভালো লাগলো।
জি স্যার,
আবারও আমরা পিঠা উৎসব করবো সে আশা করছি।
তো এর আগের বারের থেকে আমাদের
এবার হ্যাঁ, এবার বেশি, এবার স্টল বেশি, মানুষ বেশি, অনেক ভালো লাগছে, অনেক ধন্যবাদ।
এবারে অনেক মজা লাগতেছে। হ্যাঁ জি
জি জি জি,
তো ম্যাডাম তো শুধু দেখতেছে পিঠা কিনতেছে।
আমি আসলে পিঠা উৎসব নিয়ে এতটাই আনন্দিত, দীর্ঘ চার দিন ধরে আমি পিঠা উৎসবে লেগেই আছি।
হ্যাঁ
আর বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট, গেস্ট দাওয়াত করা, উদ্বোধনী করা, সাজানো, ফার্স্ট টু লাস্ট ওখান থেকে কিনেছি আমি, সব দোকান থেকে কিনতে কিনে যাচ্ছি, ওখান থেকে আমি প্রতি দোকানে কিনছি, বাইরে থেকে কিনতে হবে।
হ্যাঁ
কারণে কিছু ফালিছি রে।
তো আমরা কিন্তু প্রত্যেকটা স্টল থেকে আমরা অনেক কিছু খেয়েছি। তো এখন আমরা প্রত্যেকটা স্টল থেকে কিছু কিছু আমরা এনেছি। তো প্রত্যেকটা স্টল থেকে এনেছি যে যেমন কেক, তো অনেক পিঠা।
তোর বেড়া অঙ্ক করবো।
তো আমরা এখন টেস্ট করব কোনটা কিরকম। রেডি? রেডি। তো আমরা প্রথমে এটা ট্রাই করি।
আর আমি
দেখতে তো সুস্বাদু লাগতেছে, ও কেমন লাগবে?
কেমন লাগছে সাজান?
আসলে অনেক ভালো। পুরোই
সবগুলো টেস্ট
এটা এটা টেস্ট করি।
অনেক ভালো ভাই,
হুম, আরে ভিতর চলে তো এটা
সবগুলো ভালো একেবারে বুঝতে অসাধারণ।
পুডিংটা খাই।
পুডিং পুডিং খেলা জানা
পুডিংটা বেশ একটা ভালো, বেস্ট।
হুম হুম পিঠা।
ওইসে আর ট্রাই করা লাগবে না মামা, বহুত ট্রাই করছো।
হুম,
করে কিছু ট্রাই করে।
ওইসে আর আবার ধরো গাইস,
হুম, আমরা নাড়ুটা ট্রাই করি। নাড়ুটা
মামা চাপ আমি ভাই তো চাপ আমি ট্রাই করি।
পুরো নারিকেলের,
সব ট্রাই করতে।
সবাই এক এক করে ট্রাই করবো।
মিষ্টিটা কিন্তু খাইছি আমার মাছ পাইলে কিন্তু বাস
হুম,
ও পুডিং সাপ, না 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 যা
আমরা
একবার একটু
এটা ট্রাই করি। এটা আমাদের অনেক ভালো।
এনতে দূরে দূরে না না না, আগে আমরা ভিডিও বানালে পরে আর অনেক কিছু হয়েছে বেটা।
আমরা লাস্টে এলাম নাকি?
হুম,
ওই দুই বেটা বেটা এত
আয় মামা কমায় খা, আমগো লেগে রাখিস, কমায় খা মামা।
টেস্টটা ভালো বোঝার জন্য বারবার খাইতে হয়।
মজা না?
আমরা একটু খাই,
মজা, আবার সেই মজা, এত স্বাদ কে পিঠা বেশি স্বাদ।
একটু খাই,
এই আনতে লইস না, এখন কইছি না পিঠা আগে আমরা আগে লইস না।
ভালোই।
মজা
পুডিং।
পুডিংটা মজা হচ্ছে গাইস। গাইস এখন দেখতে পাচ্ছেন আমরা সবাই এক একজন খায়া তাল হয়ে রইছি।
সো এই সব পিঠা কিন্তু আমরা শেষ করে দিয়েছি খেয়ে।
এই যে
তো সব
দারুন দারুন,
দেখতে পাচ্ছেন।
পিঠাগুলাই বেশ ভালো ছিল।
বাবা।
আর মাঝখান দিকটা ছোট ভাই আইসা অনেক কারাকারি করে নিয়ে গেছে অনেক পিঠা ভাই।
তো আমাদের ছোট ভাইদের অনেক দিয়েছি,
আপনাদের মতন আমরা সম্মান করি ছোট ভাইদের, আপনারা করেন কি স্নেহ করি।
সম্মান না স্নেহ।
সম্মান তো বড়দের করি কি টেনে উঠছো অশিক্ষিত কোথাকার। আমাদের হাবু ভাই টেনে উঠছে কিন্তু এই যে দেখছে মিস, এই পিঠা সবটা কিরকম লাগছে
আলহামদুলিল্লাহ, বাংলার ঐতিহ্যবাহী একটা পিঠা উৎসব খুব ভালো হয়েছে। সব স্টলগুলো এত সুন্দর করে সাজাইছে বাচ্চারা, আমরা খুব আনন্দিত।
মিস? গত বছর থেকে এই বছরটা অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, গত বছর থেকে এবছর অনেক ভালো হয়েছে। হ্যাঁ, ভবিষ্যতে আরো ভালো হবে। তোমরা দোয়া করবা, তোমাদের সহযোগিতা কামনা করি। হ্যাঁ, সেই কামনা করে শেষ।
তো এখানে কিন্তু পিঠা মানে অর্ধেকই শেষ বলতে পারেন। সো গাইস, আশা করি আজকের ব্লগটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।
অন্ধ।
তো আজকের জন্য আমরা এখানে বিদায় নিচ্ছি আমাদের টিম। তো খুদা হাফেজ গাইস।